আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমরা মোটেও ভালো নেই, বাট আমাদের পুরা মানে এলাকাটা একদম ভালো নেই। গত ভিডিওতে মৃত্যুর খবর আপনাদের দিয়েছি, বলেছিলাম যে একদিন পর মাটি হয়েছে, বাট আমার আজকে সেই ভিডিওটা মানে যেদিন মাটি হয় আর কি সেই দিনের ভিডিও। আসলে আমরা হলো মাটি দিয়েছিল যেহেতু আমাদের ঈদের দুই দিন আগের এই ভিডিওটা। তো মাটি দেওয়ার পর আমরা রোজা রেখেছিলাম, আমার শাশুড়ি, আমি, আমার যা। তো রোজা রাখার জন্য সকালে সেরকম রান্না হয় নাই, মাটি হয়েছিল মানে আমার আর কি কবর দেওয়া হয়েছিল। ওখানে আমার হাজব্যান্ড, আমার দেবর, আমার শ্বশুর খেয়েছে। কিন্তু তারপরে দুপুরে রান্নাটা করতে হবে, কারণ ছেলে মানুষ বাসায় থাকলে আর কি হয়, মানে খাওয়াতে হয়, রান্নার ব্যবস্থা করতে হয়। তো খুবই মন খারাপ লাগতেছিল, যার কারণে খুব শর্টকাট একটা রান্না, মানে অনেকটা তরকারি কেটে নিয়েছি, হাতে মাখিয়ে চচ্চড়ি করব, মানে মাছ ভেজে আর করব। ওই যে মাছ নিয়ে এসেছিলো কই আর সিলভার, সেই কৈ মাছ অর্ধেকটা রেখেছিলাম আর অর্ধেকটা সেদিন ভেজেছিলাম, ঠিক ওইভাবে আবার ভাজবো। মানে যেহেতু রোজা আছি, একটা তরকারি দিয়ে খাবার খাওয়াও যাবে না, আর সবথেকে বড় কথা হচ্ছে বেশি মানুষের একটা তরকারি দিয়ে হয়ও না। তো যার কারণে খুবই শর্টকাট আর অল্প সময়ের মধ্যে এই যে এই দুইটা রান্না আজকে আমি করব। আসলে ভিডিও করতে মন চাচ্ছিল না, বাট কিন্তু করতেই হবে, যেহেতু আমার পেশা বা নেশা এইটা। তো অল্প অল্প করে ভিডিও নিয়ে খুবই শর্টকাটে এই ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তো সব মাটি মাটি দশটার সময় হয়েছে। তো মাটি দিয়ে চলে যাওয়ার পর আমার রান্নার ব্যবস্থাটা করেছি। মন মানসিকতা সত্যি অনেক খারাপ লাগতেছিল। তো এখন এই যে আপনার হলো বেগুন হাতে মাখায় রান্না করব। এখন ওই যে কাঁচামরিচ, পেঁয়াজ আর পটল, বেগুন, আলু এখানে নিয়েছিলাম, সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে। তারপরে ঝাল, লবণ, হলুদ, মানে বাটা মশলা, তেল, সব কিছু মানে যা আর কি বাঙালিয়ানায় যেগুলো আমরা ব্যবহার করে থাকি ঠিক সেগুলোই আমি এখানে অ্যাড করেছি। এখন এই যে সুন্দরভাবে হাতে মাখিয়ে এই যে এই রান্নাটা আমি আজকে করব। আসলে মানে কি বলবো, এত ছোট একটা ছেলে না মারা গেল, যে জীবনের সুখ শান্তি মানে দুঃখ কষ্ট সেভাবে কিছুই ভোগ করতে পারলো না। সব থেকে খারাপ লাগতেছে ভাই আর ভাবি একদম পাথর হয়ে গিয়েছে। মানে আমরা যে দুইটা দিন কি পেরেশানির মধ্যে ছিলাম, বাট আমি মানে আপনাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করার জন্যই আমার এই টুকটাক ভিডিও বা টুকটাক আজকে এই দুইটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। বাট ঈদের দুই একদিন আগে ছেলেকে ছেড়ে ঈদ করতে হবে, মানে কতটা মানে কষ্টদায়ক এটা। আর প্রত্যেকটা ঈদের সময় মনে হবে যে আমার ছেলেটা এরকম সময় মারা গিয়েছিল। এই কষ্ট, এই আক্ষেপ আমাদের সবার মধ্যে থাকবে। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক আমাদের ছেলেটাকে। সব সময় সবাই পুরা পাড়াতেও খুব মানে একটা ভালো ছেলে ছিল, সবসময় ছোট আম্মু বলে রাখতো আমাদের, সবসময় শ্রদ্ধার মানে সহিত কথা বলতো, মানে অনেক ভালো ছিল। মধ্যবিত্ত ঘরের সন্তান, কিন্তু অনেক অনেক ভালো ছিল।
মন মানসিকতা অনেক ভালো ছিল, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, ভালো থাকুক। তো যাই হোক, এগুলো করার মানে বিদায় আদায় দেওয়ার পর দুনিয়া থেকে, তারপরে এই যে মানুষের জীবন এটাই যে যাই যতই যাক মৃত্যুর পর ভুলে যেতেই হবে। আল্লাহ তাআলা তার বাবা মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আর এখানে আমি তরকারিটা মাখিয়ে দেওয়ার পর আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। আসলে সত্যি মন মানসিকতা খারাপ, ভয়েস দেওয়ার সময় আপনারা অবশ্যই আমার কণ্ঠস্বর বা আমার কথার স্পিড দেখে বুঝতে পারবেন যে সত্যি মন চাচ্ছিল না যে কোনো ভিডিও আপলোড করি বা কোনো ভিডিওতে ভয়েস দিই, এডিটের কাজ করি। আসলে আমার প্রথমেই বলেছি আমার পেশা এবং নেশা বা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আমার এই ভিডিওগুলো। তো যাই হোক, আমার দুই দিন আগে যে ভিডিও ছেড়েছিলাম একদম আঞ্চলিক ভাষায়, যদি আপনাদের কাছে এই ভাষাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার অন্যান্য ভিডিওতে কমেন্ট করবেন, চেষ্টা করব ওই ভাষাগুলো দিয়ে আপনাদের সঙ্গে ভিডিও করার। আসলে আমি করতে চাচ্ছিলাম না, যেহেতু আমরা একদম ওইভাবে কথা বলে অভ্যস্ত না, কিন্তু আমার দেবরের মানে স্ত্রী, আমার দেবর বলতেছিল ভাবি যে যার নিজস্ব আঞ্চলিক ভাষা অনেক পছন্দ করে, অনেক মানুষে আমাদের নিজস্ব মানে অঞ্চলের ভাষাগুলো অনেক ইয়ে করে, সবাই সবার নিজস্ব এলাকার ভাষা দিয়ে কথা বলতেছে, তাহলে তুমি কেন বলবা বলবা না বা বলতে পারবে না। তো ওদের যে যাইরে আমি হলো আর কি ভয়েসটা দিয়েছিলাম। তো গত ভিডিওতে বলেছি আমার ছেলে একদম পছন্দ করতেছিল না, যার কারণে আমি আবারও সেম আমি যে আগের ভাষা বা ভয়েসগুলো দিয়ে আমি এডিট করতাম, কাজ করতাম, আমি সেটাই আবারও করতেছি। তো যাই হোক, এখানে কিন্তু আমি কই মাছগুলো মেখে নিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর মাছটা আমি ভেজে তরকারিতে দিয়েছি। আর এখানে ঝাল, লবণ, হলুদ দিয়ে সুন্দরভাবে একটু বাটা মশলা দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মন মন মানসিকতা খারাপ ছিল, যার কারণে পেঁয়াজগুলো সুন্দরভাবে কুচি কুচি করে কাটতে পারি নাই, একটু মোটা মোটাই ছিল আর কি। মানে সত্যি রান্নাতে মন বসতেছিল না, যদি না খাইতে হতো, না পড়তে হইতো, হয়তো বা মানে কিছুই করা লাগতো না। কিন্তু কি করব, মানুষ জীবন নিজে হলে হয়তো বা এত কিছু করতাম না, বা দুই তিন দিন না খেয়ে থাকতে পারতাম, সামান্য কিছু খেয়ে আর কি। কিন্তু বাড়ির সদস্যদের নিয়ে যেহেতু গ্রামে আসছি, শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, আপনার হলো সরি ননদ তো এখন নাই, ননদ শ্বশুর বাসায় আছে, দেবরের বউ, মানে সব কিছু মিলে আমরা সদস্য এখন সাতজন। সাতজন তো আর না খেয়ে থাকা যায় না, সাতজন তো আপনার মানে কি বলবো আর। তো সবার কথা মাথায় রেখে আজকে রান্নাটা করতেছি। মানে মন চাচ্ছিল না, তবুও ভিডিওটা করলাম বা রান্নাটা করলাম। আসলে আপনাদের সঙ্গে কথা না বললে আরও বেশি খারাপ লাগে, আরও বেশি মানে কি বলবো আর। তো ভাবলাম যে ভয়েসের মাধ্যমে অনেক মানে অসচেতন মা বা যারা ছেলে মেয়েকে এত পরিমাণে ভালোবাসে, মানে কি বলবো, মানে আমার ভাষা খুঁজে পাচ্ছি না আজকে কথা বলার। তো যারা এই ধরনের মানে বাচ্চাদের এতটা ভালোবেসে থাকে তারা অবশ্যই সাবধানে রাখবেন বাচ্চাকে। কষ্ট হলেও রিক্সি কাজে পাঠাবেন না, যে নুন ভাত খেয়ে থাকুন কিন্তু বাচ্চাকে কোনো রকমের রিক্সি কাজ মানে কাজে পাঠাবেন না। আসলে বাবার কাঁধে সন্তানের লাশ যে কতটা ভয়ানক, কতটা ভারী, যার যায় সে বোঝে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি ওই যে যে পেঁয়াজ মরিচগুলো মেখে রেখেছিলাম সেই পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে এখানে দিয়ে এটাও ভেজে নেব। এ পর্যায়ে এই পেঁয়াজ টিয়াজ ভাজলে আমার কিন্তু মোটামুটি রান্না কমপ্লিট। যেহেতু হাতে মাখিয়ে একটা তরকারি বসিয়ে দিয়েছিলাম, এই তরকারিটা হয়ে আসছে। তো একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে এটাকে এখন নামিয়ে নেব। তো এটাকে নামিয়ে নেওয়ার পর এই পাশে কিন্তু আমি ভাত বসিয়ে দিব। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর হলো লার্কি চুলাতে কিন্তু বরাবরই আমি হলো রান্না করি। আপনার গ্রামে আসলে কখনো গ্যাসে রান্না করা হয় না, রান্না করা হয় না বললে ভুল, রাতের ভাতটা শুধু রান্না করা হয়। তো এই যে সুন্দরভাবে এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর একটু ছুনি দিয়ে সমান করে দেওয়ার পর এটাকে আমি রেখে দিব নিয়ে যাওয়ার জন্য। আর এখানে পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি যাতে সুন্দর করে মাছের সঙ্গে মিশিয়ে নিতে পারি। এখানে মাছ পেঁয়াজ ভাজা শেষ, মাছগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে নামিয়ে নিব। আর এখানে ভাতটাও হয়ে আসতেছে। তো আজকের রান্না মোটামুটি কমপ্লিট। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।